টেস্টি টেস্টি চিকেন স্টু বানাবো বলে আমি এখানে কয়েক টুকরো বোনলেস সলিড পিস চিকেন নিয়ে এসেছি। এই চিকেনটাকে প্রথমে আমি ছোটো ছোটো করে ছুরি দিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। অনেক সময় বড় পিসগুলোকে একটু বয়েল করে নিয়ে তারপরে কেটে নেয়, কিন্তু আমি প্রথমে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে এক স্পুন সাদা তেল দিয়েছি, দিয়ে কেটে নেওয়া চিকেনটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ টিস্পুন কুচনো রসুন দিয়ে দিয়েছি। রসুনের সঙ্গে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এক স্পুন পেঁয়াজের কোয়া কোয়া ছাড়িয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিকেন, পেঁয়াজ, রসুন সব একটু নাড়াচাড়া করে নিয়ে এবার চিকেন স্টুর জন্য আমি একটু সবজি নিয়েছি, আলু, ক্যাপসিকাম, গাজর, পেঁপে সব সবজিগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আন্দাজ করে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে বেশ একটু ওলট পালট করে নিয়ে তারপরে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে চাপা দিয়ে মিনিট পাঁচেক হতে দিলাম। মিনিট পাঁচেক পর একটু সেদ্ধ হয়ে এলে তারপরে এক টেবিল চামচ সুইট কর্ন দিয়ে দিলাম। সুইট কর্নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু চাপা দিয়ে আবার একটু ফুটতে দেব। আবারও মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। এবারে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশ প্লাস কুসুমটাকে আমি একসঙ্গে একটু ফেটিয়ে নেব। অনেকে কিন্তু চিকেন স্টুতে ডিমের সাদা অংশটা দেয়, তা আমি ডিমের সাদা অংশটা প্লাস কুসুম দুটোই আমি ফেটিয়ে নিয়ে এই চিকেন স্টুর মধ্যে এবার দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নেব। প্রথমে একটু দিয়ে ভালো করে একটু ফুটিয়ে ফুটতে দিলাম, একটু নাড়াচাড়া করে নিয়ে আবার বেশ কিছুটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে গ্যাসের টেম্পারেচারটা হাইতে করে দিয়ে ভালো করে ফুটতে দিলাম। ভালোভাবে ফুটে গেলে তারপরে এক স্পুন টমেটো কেচাপ আর এক স্পুন সোয়া সস এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এক স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে এক স্পুন কর্নফ্লাওয়ার আমি প্রথমে একটু জলের মধ্যে গুলে নিলাম। এক স্পুন দিয়েছি, অল্প করেই আমি দিয়েছি। গুলে নিয়ে জলটা এবারে এই চিকেন স্টুর মধ্যে দিয়ে দেব। চিকেন স্টুর মধ্যে দিয়ে ভালো করে এবার ফুটতে দেব। কর্নফ্লাওয়ারটা চিকেন স্টুর সঙ্গে ভালোভাবে ফুটে গেলে তারপরে আমি এক স্পুন বাটার এখানে দিয়ে দিলাম। বাটারটা দিয়ে আবার একটু ভালো করে ফুটতে দিলাম। ব্যাস, হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি চিকেন স্টু। গরম গরম চিকেন স্টু খেতে কিন্তু ভালোই লাগে, একদম কিন্তু রেস্টুরেন্ট স্টাইলেরই হয়েছে।